আবহাওয়ার খবরের দিকে নজর রাখতেই হবে। দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির পূর্বাভাস। আগামীকাল 7 জেলায় কালবৈশাখীর সম্ভাবনা। কলকাতা সহ দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির পূর্বাভাস। সোম মঙ্গলবার কলকাতা সহ দক্ষিণবঙ্গে বৃষ্টি। আগামী মঙ্গলবার পর্যন্ত উত্তরবঙ্গেও বৃষ্টির পূর্বাভাস। আগামী 7 দিন তাপমাত্রার বড় কোনো পরিবর্তন নয়, জানিয়েছে হাওয়া অফিস।
মে মাসের প্রথম উইকেও কিন্তু উইক পর্যন্ত আমরা কোনো হিট ওয়েভ পাবো না। Maximum temperature will be below normal. আজ থেকে শুরু করে 7 দিন আমরা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলাতেই কিন্তু প্রতিদিনই বৃষ্টি পাবো। উত্তরবঙ্গেরও বেশিরভাগ জেলাগুলোতেই হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা আছে। আগামীকাল দক্ষিণবঙ্গের পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এবং দক্ষিণ 24 পরগনা বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হওয়ার সম্ভাবনা অনেকই বেশি। সেই কারণে ওই জেলাগুলিতে আগামীকাল আপনার কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং তাপমাত্রা 32 থেকে 34-এর মধ্যে ম্যাক্সিমামটা, আর মিনিমাম টেম্পারেচার কিন্তু 24 থেকে 27-এর মধ্যে থাকছে।
নিউজ ফ্ল্যাশ নিবেদন করছে সাফেদ ডিটারজেন্ট পাউডার।
সফেদ 500 গ্রাম মাত্র 35 টাকায়।
কোন টিএমটি? দেখিয়ে দে না কিছু একটা।
এবার চলে আসবো কলকাতায়। কলকাতায় ফের আগুন। কলকাতার সেক্টর 5, সল্টলেকের সেক্টর 5-এ একটি বেসরকারি প্রেসে ভয়াবহ আগুন লাগে আজকে। কয়েক ঘন্টা ধরে দাউ দাউ করে আগুন জ্বলতে থাকে, বিস্ফোরণ হতে থাকে। রাসায়নিক জমা মজুত, দাহ্য পদার্থ মজুত ছিল ওই বেসরকারি প্রেসে। সন্দেহ যে এখানে বেআইনিভাবে বেশি পরিমাণ রাসায়নিক, বেশি পরিমাণ দাহ্য পদার্থ মজুত ছিল। ভয়াবহ আগুনের গ্রাসে এই বেসরকারি প্রেস কয়েক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে দমকল। দমকলকে আগুন নিয়ন্ত্রণে বেগ পেতে হয়।
আমরা প্রথম থেকেই কাজ করছি। আমাদের সিনিয়র অফিসাররা সবাই এসছেন, পুলিশ এসছেন, পুলিশের সিপি নিজে আছেন, আমি আছি, সবাই আছে। এখানে একটা হলোফেক্স বলে একটা কোম্পানি ছিল, সেখানে কিছু হলোগ্রাম তৈরি হতে এসব। এখন আমাদের কাজ আগুন নেভানোর কাজ, তারপরে আমরা দেখব যদি কোথাও ত্রুটি বিচ্যুতি থাকে সেগুলো আইনের লিগাল অ্যাকশন।
আর একটা কমপ্লেন উঠছে যে দমকলের ঢোকার সময় তাদেরকে বাধা পেতে হচ্ছে, কারণ রাস্তায় দুপাশে নাকি প্রচুর গাড়ি পার্কিং করা ছিল।
সেটা পুলিশ দেখবে, ট্রাফিক দেখবে, ট্রাফিককে আমরা বলেছি, সিপি সাহেব আছেন, বলেছেন।
দুটো বিষয়, এক হচ্ছে দমকলকে বেগ পেতে হয় আগুন নিয়ন্ত্রণে, দমকলকে এই কারখানায় আসতে, ওই বেসরকারি প্রেসে আসতেও বেগ পেতে হয়, কারণ গোটা সল্টলেক জুড়ে, সেক্টর 5 জুড়ে রাস্তার দুপাশে পার্কিং, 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 দু চাকা চার চাকার পার্কিং, আর এই পার্কিং এ রাস্তা সরু হয়ে গেছে গোটা সেক্টর 5-এ। আর সেই বড় বড় দমকলের কর্মীদের, বড় দমকল গাড়িকে যথেষ্ট বেগ পেতে হয়েছে। এই রকম সল্টলেক সেক্টর 5-এ বহুতলে প্রচুর অফিস রয়েছে, যদি কোথাও আগুন লাগে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া হলো যে আজকে এই কিভাবে দমকলকে বেগ পেতে হয়েছিল এই পার্কিং এর জেরে সেক্টর 5-এর রাস্তায়। আর তার সঙ্গে সঙ্গে ডালমে কুচ কালা হ্যায়, কারণ এই বেসরকারি প্রেস, এখানে সংবাদ মাধ্যমকে ছবি তুলতে দেওয়া হয়নি, তারপরে দমকলের গাড়ি প্রথমে ঢুকতে দেওয়া হয়নি, তারপরে পুলিশ নিয়ে দমকল ঢোকে।
পার্কিংয়ের তো এটা বহুকাল চলে আসছে এখানে এরম, তো এটুকুই বলতে পারবো। এটা আমাদের নর্মাল জায়গা যেটা আমরা রাখি, এটা প্রপারলি ভাবা উচিত সবার, সব অথরিটিকে। তো দেখা যাক কী হয় এরপরে।
দমকল তো এখন অবধি আমি যতদূর জানি 7-8খানা ঢুকেছে হয়তো এখন অবধি। আর বাকি ওদিকে বাধাপ্রাপ্ত হয়েছে কিনা, ওই দিকে যাওয়া তো আমাদের অ্যালাউড না, সুতরাং তো বলতে পারবো না যে ওখানে বন্ধ হয়েছে কিনা।
এখান থেকে ঢোকার ক্ষেত্রে দমকল আটকে, কারণ রাস্তায় যেভাবে পার্কিং।